আজকের 14ই মার্চ 2024। তো আমার এবারের গন্তব্য হচ্ছে গ্যাংটক। গ্যাংটকে গিয়ে ওখানকার যে সাইট সিন আছে সেটা তো আপনাদের দেখাবো। প্লাস আমি যে ট্রেনটা যাবো সেটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। এটা ছাড়বে হচ্ছে দুপুর 2:25-এ হাওড়া থেকে, আর এনজিপিতে পৌঁছাবে হচ্ছে রাত ওই 11টা বাজতে 5। তো চলুন আপনাদের সঙ্গে এরপরে দেখা হবে আমার হচ্ছে স্টেশনে। আজকের আমাদের সাথে যাচ্ছে হচ্ছে আরও 18 জন, মানে টোটাল আমরা 18 জন যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। তো সেখানে গিয়ে আরও যারা আসছে তাদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো এবং ট্যুরটা কেমন হলো আপনারা বলবেন, কমেন্টস করবেন। তো এরপরে দেখা হবে, চলুন স্টেশনে।
আমি তো ভাবছিলাম কি 12টা
আচ্ছা, আমাদের বিকালে স্ন্যাক্স চলে এসছে। প্রথমে দিয়েছে হচ্ছে টিকিট আছে একটা, আর একটা আছে মুড়ি মাখা, একটা আছে এটা হচ্ছে মনে হচ্ছে ওই কচুরি টাইপের একটা, আর এটা হচ্ছে বাদাম চিট, আর এটা হচ্ছে আপনার স্যান্ডউইচ। এটা হচ্ছে বিকালবেলার টিফিন। তো আমাদের কিন্তু লাঞ্চ দেয়নি, লাঞ্চ সেটা বাদ আছে, রাতে ডিনার দেবে বললো, আর এরপরে একটা টিফিন আসবে।
দাও দাও দাও, তোমারটা দিয়ে দাও। মামি তুমি খাবে?
আমাদের হয়ে গেছে প্যাকিং। আমরা যে জিনিসগুলো খাচ্ছি না, যে জিনিসগুলো খাবো না সেগুলো সব প্যাকিং করে নিয়েছি।
এরা সব টিফিন খাচ্ছে,
আমি বাদাম চিট খাচ্ছি।
এরাও আমাদের সঙ্গে যাচ্ছে,
যাচ্ছে না, খাচ্ছে।
যাচ্ছে এবং খাচ্ছে।
মামা দাদা বলছে।
আমি এখন নেমেছি হচ্ছে এনজিপি স্টেশনে শতাব্দী এক্সপ্রেস করে। তো এই রাত্রিবেলা যদি আপনারা কোনো হোটেলে থাকতে চান তাহলে সেই হোটেলের আমি অ্যাড্রেসটা আপনাদের দেবো। তো চলুন, আমি প্রথমে টোটো ধরবো, টোটো ধরে যেতে হবে। আচ্ছা, এখানে আপনারা দেখাই, এই যে দেখছেন যে স্ট্যাচুটা আছে, এই স্ট্যাচুর সামনে দিয়ে আমাদের যেতে হবে হচ্ছে মেন রাস্তার দিকে, ওটা হচ্ছে জিডি হোটেল, ঠিক আছে? তো চলুন টোটোটা আসুক, তারপর আপনাদের দেখাচ্ছি। আমি এখন টোটো ধরে নিয়েছি, টোটোতে নিয়েছে মাথা পিছু 20 টাকা করে। তো আপনারা রিজার্ভও করে নিতে পারেন বা শেয়ারও যেতে পারবেন। আমাদের হোটেলের নাম হচ্ছে জিডি হোটেল। স্টেশন থেকে বেরিয়ে খুব বেশি না, 3-4 মিনিটের রাস্তা, কিন্তু অত রাত্রে তো মানে ওই জন্য টোটো ধরে নিলাম। তো চলুন, আমরা মানে হোটেলের সামনেই চলে এসেছি, খুব কাছাকাছি একদম। ওখানে একটা সেন্ট্রাল ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংকের পাশেই হচ্ছে আপনার এই যে হোটেল জিডি।
আচ্ছা দেখুন, আমি ঘরটা পেয়েছি তিনতলাতে। তো আপনাদের ঘর দেখাচ্ছি আমি, চলুন। এটা হচ্ছে জেডি হোটেলের ঘর। তো হচ্ছে রুম নাম্বার 102। এই ঘরে ঢুকছি, দুজন থাকার মতন। আচ্ছা, এখানে একটা আয়না দিয়েছে, এখানে একটা টেবিল দিয়েছে, আর এটা হচ্ছে বাথরুম। দেখুন মোটামুটি পরিষ্কার আছে, যেরকম হয়, গিজার আছে। আর এখানে একটা ছোট্ট টেবিল দিয়েছে, আর এখানে ছোট্ট একটা জায়গা করা আছে জামা টামা ছাড়া। তো এই হচ্ছে ঘর। আচ্ছা দেখো, এই সব ঘরে ঢুকে গেছে। এই হচ্ছে আমাদের লক্ষ্মী ম্যাডাম, ঠিক আছে।
আচ্ছা।
আমরা আজকে এসেছি কিন্তু অনেক কষ্ট করে, কি তাই কি না? মানে সত্যি কষ্ট করে এসেছি। আমাদের আরো কিছু লোক রয়ে গেছে, তো তারা কালকে সকালবেলা আসছে, তাদেরকেও দেখাবো। তো এখন সব ঘুমিয়ে পড়বে, সকালে উঠতে হবে, উঠে আবার আমরা যাবো গ্যাংটকের দিকে। তো চলুন। আচ্ছা, আমি এখন এই জিডি হোটেলে ঢুকলাম। এই জিডি হোটেলের যে ম্যানেজার আছেন তার সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা দাদা, আপনাদের এখানে রুম রেটটা একটু বলুন।
স্যার আমাদের এখানে অফ সিজনে 800 থেকে 3000-এর মধ্যে থাকছে, ঠিক আছে। আর সিজন টাইমে আমাদের এখানে রেট ডিফার করছে স্যার, মানে
আচ্ছা, AC আর non AC?
Sir AC sir 8 to 1000-এর মধ্যে।
আচ্ছা, সিজন অফ সিজন
না, সিজন অফ সিজন ডিফার করছে, সব ডিফার করছে।
ডিফার করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিজন টাইমে 1500 উপরে থাকে স্যার এসি রেট।
আর খাবার দাবার ব্যবস্থা
খাওয়া দাওয়া আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে স্যার।
সেখানে সব কিছু পাওয়া যাবে, এবং রুমে বললে সেগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, মাল্টি কুইজিন। হ্যাঁ, রুমে সার্ভ হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা শুনলেন দাদার কথা। আপনারা যদি চান যে রাতে ট্রেনে নেমে কোনো হোটেল খুঁজতে, তাহলে আপনারা অবশ্যই কিন্তু জিডি হোটেলে চলে আসবেন, খুবই ভালো ব্যবস্থা আছে। আমরাও এসছি। তো দেখুন, এটা হচ্ছে ডাইনিং প্লেসটা, আর এই যে খাওয়া দাওয়ার জায়গাটা ওদের, এবং ওদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, ঠিক আছে, একদম রোডের উপরে। খুবই ভালো লাগবে আপনাদের। আমি আমার এনাদের যে ফোন নাম্বারটা সেটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকবে সেটা দেখে যোগাযোগ করবেন, এবং দাদাকে বলবো একটু ফোন নাম্বারটা বলে দিতে।
স্যার 9635775553, এটা আমাদের বুকিং নাম্বার। আর আমার নিজের নাম্বার আছে, পার্সোনাল নাম্বার হচ্ছিলো 8293669782।
তাহলে দাদাকে অনেক ধন্যবাদ। তো আপনারা অবশ্যই আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন।